গণতান্ত্রিকভাবে বিজেপিকে পরাস্ত করব, হুঁশিয়ারি তৃণমূল নেতা Soham Chakraborty. বিজয়া সম্মিলনীর মঞ্চ থেকে বিজেপিকে নিশানা করলেন বিধায়ক সোহম। আমরা এক সেকেন্ডের জন্য গণতন্ত্রের চিন্তা থেকে সরে গেলে বিজেপির একটা পতাকাও দেখাতে পারবে না। গণতন্ত্রে আছে বলেই বিজেপি মিটিং মিছিল করতে পারছে। আগামী নির্বাচনে গণতান্ত্রিক পদ্ধতিতে বিজেপিকে পশ্চিমবঙ্গ থেকে বিতাড়িত করা হবে। বিশ্বের সবচেয়ে বড় গণতন্ত্রের পূজারী মমতা বন্দ্যোপাধ্যায়।
সব থেকে বড় যদি কেউ গণতন্ত্রের পূজারী হয়ে থাকে তার নাম কি? মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা যে এত বড় বড় এসে কথা বলেন বাংলাকে দখল করার, আমাদের নেত্রীকে, আমাদের নেতাকে আপনারা যেভাবে আক্রমণ করেন ব্যক্তিগতভাবে, যদি আমরা এক ইঞ্চি এক সেকেন্ডের জন্য ওই গণতন্ত্রের চিন্তা থেকে সরে যাই, বলা দূরের কথা, মিটিং করা দূরের কথা, মিছিল করা দূরের কথা, একটা বিজেপির পতাকা আপনারা লাগাতে পারবেন এই বাংলায়? পারবেন না। কাজেই গণতন্ত্র আছে বলেই আপনারা আসছেন, আপনারা মিটিং করছেন, আপনারা মিছিল করছেন, আমরা শুনছি, আপনাদের ভাওতা দেখছি এবং নিজের মনে মনে হাসছি এবং অপেক্ষা করছি যে কবে নির্বাচন আসবে, আবার গণতান্ত্রিক পদ্ধতিতে আপনাদেরকে এই বাংলা থেকে বিতাড়িত করব।
পশ্চিমবঙ্গে গণতন্ত্র বলে কিছু নেই, সোহম চক্রবর্তীকে পাল্টা আক্রমণ বিজেপি।
এখানে বর্তমানে পশ্চিমবাংলার বুকে গণতন্ত্র আছে না গণিকাতন্ত্র আছে তা পশ্চিমবাংলার মানুষ হাড়ে হাড়ে বুঝতে পারছে। গণতন্ত্র বলে কিছু নেই। এখন আপনাদের নেতা মন্ত্রীদের অনুপ্রেরণায় দুয়ারে ধর্ষণ চলছে, মা বোনেদের সুরক্ষা নেই, বিরোধী দলের কোনো কর্মীদের সুরক্ষা নেই। আপনাদের যে সি টিম আছে, অর্থাৎ উর্দিধারী তৃণমূল কর্মী ওরফে পুলিশ বাহিনী, তারা যদি না থাকে আপনাদের একটা তৃণমূল কর্মীকেও খুঁজে পাওয়া যাবে না। আপনারা যে এরকম উস্কানিমূলক মন্তব্য করছেন, বুমেরাং হয়ে যখন ফিরে আসবে আপনারা সামলাতে পারবেন তো? লেজে গোবরে হয়ে যাবে না তো?
আসছে পরের খবরে। সারদা কাণ্ডে সুপ্রিম কোর্টে জামিন মামলার শুনানিতে আপাতত স্বস্তি রাজীব কুমারের। রাজীব কুমারের জামিনের বিরুদ্ধে সিবিআই এর আবেদন বাতিল। বিস্তারিত জানবো, কথা বলবো আমাদের প্রতিনিধি বিজেন্দ্র সিং এর সঙ্গে। বিজেন্দ্র,
সুকন্যা, দু হাজার উনিশ সালে যখন সিবিআই তদন্ত করছিল সারদা মামলা, সেই সময় রাজীব কুমারের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল কি তিনি প্রমাণ লোপাট করেছেন, কিছু ডকুমেন্টস পাওয়া যাচ্ছে না, যেহেতু তদন্তের প্রধান তিনি ছিলেন এবং তাই তার ভূমিকা নিয়ে তারা তদন্ত করছিলেন। পরে শিলংয়ে নিয়ে গিয়ে প্রায় আটচল্লিশ ঘন্টা তাকে জিজ্ঞাসাবাদও করা হয় এবং তারপরেও সিবিআই চেয়েছিল তাকে কাস্টাডিতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে এবং তার বিরুদ্ধেই কলকাতা হাইকোর্ট থেকে তিনি অ্যান্টিসিপেটরি বেল পান পরে রাজীব কুমার, এবং সেটাকে চ্যালেঞ্জ করে দু হাজার উনিশ সালেই এসেছিল সিবিআই সেই বেল বেলটাকে খারিজ করার জন্য। ছ বছর ধরে এই কেস পেন্ডিং ছিল, দু হাজার উনিশ সালে নোটিশ ইস্যু করেছিল সুপ্রিম কোর্ট, কিন্তু তারপর গত সপ্তাহে আমরা দেখলাম এই ছ বছর পর এই কেস আবার হিয়ারিং এর জন্য উঠেছিল। সেদিনও চিফ জাস্টিস বলেছিলেন কি ছ বছর পেন্ডিং রয়েছে এই কেস, সেটাই একটা গ্রাউন্ড এটাকে ডিসমিস করে দেওয়ার জন্য। আজকে হিয়ারিং খুব একটা হয়নি, প্রথমেই সলিসিটর জেনারেল বলেন যে তিনি প্রথম কেসটাকে তিনি খুব একটা ইনসিস্ট করছেন না, সেটাকে ডিসপোজ অফ করে দেওয়া হোক। কিন্তু আরও একটা ম্যাটার রয়েছে, সেটা হলো কন্টেম্পট পিটিশন, অর্থাৎ সিবিআই যে কন্টেম্পট পিটিশন ফাইল করেছিল রাজ্য সরকার, রাজ্য পুলিশ এবং রাজীব কুমারের বিরুদ্ধে যখন সিবিআই আধিকারিকরা তদন্ত করতে গেছিলেন, তাদেরকে ঘেরাও করা হয়েছিল, তাদেরকে অ্যারেস্ট করা হয়েছিল। সলিসিটর জেনারেল বলেন মহিলা আধিকারিকদেরকে ম্যানহ্যান্ডেল করা হয়েছিল। মুখ্যমন্ত্রী সেখানে রাজীব কুমারের বাড়িতে পৌঁছে গেছিলেন। সেসব কন্টেম্পট হয়েছিল, যেহেতু সুপ্রিম কোর্টের অর্ডারের উপরেই তদন্ত করছিল সিবিআই, সেটারও হিয়ারিং করা হোক, সেটার জন্য সুপ্রিম কোর্ট রাজি হয়েছে। আগামী আট সপ্তাহ পর হিয়ারিং হবে। কিন্তু প্রথম মামলা যেটা আজকে ছিল সেটা ছিল বেল অ্যাপ্লিকেশন খারিজ করার জন্য, সেটা কিন্তু সুপ্রিম কোর্ট আজকে স্বস্তি দিয়েছে রাজীব কুমারকে, সেই পিটিশন ডিসপোজ অফ করে দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে। এরপরে আট সপ্তাহ পর যেটা কন্টেম্পট পিটিশন ফাইল করেছে সিবিআই, রাজ্য সরকার, রাজ্য পুলিশ এবং রাজীব কুমারের বিরুদ্ধে, তার হিয়ারিং আট সপ্তাহ পর হবে।
ধন্যবাদ বিজেন্দ্র।
অ্যান্টিসিপেটরি বেলে যেটা কলকাতা হাইকোর্ট অ্যান্টিসিপেটরি বেল দিয়েছিল রাজীব কুমারকে, সেই বেলের এগেনস্টে যে এসএলপি ফাইল করেছিল, তারপর অনেক কিছু বলছিল, বলতে চাইছিল যে ইনফ্লুয়েন্সিয়াল লোক, অমুক লোক, পলিটিক্যাল। সুপ্রিম কোর্ট, হ্যাঁ মুখ্যমন্ত্রী, সুপ্রিম কোর্ট কিচ্ছু শোনেনি, এসএলপি ডিসমিস করে দিয়েছে। অ্যাকচুয়ালি যেটা সেন্ট্রাল গভর্নমেন্টের, এটা একটা পলিটিক্যাল মোটিভ নিয়ে এগুলো করছে, তো একটা পলিটিক্যাল অ্যালিগেশন বলে দিয়েছি। ওরা যেটা চাইছে একটা পলিটিসাইজ করতে, আর it is not a political things at all. Rajiv Kumar যখন অফিসে ছিল, সেই যখন সবাই যেন ও অফিসে, হঠাৎ করে ওর বাড়িতে যাবে কেন? রাজীব কুমার এগেনস্টে কোনো মানি লন্ডারিং এর কেস দেয়নি, তাহলে কেস টেকে কি করে? ওর সারদা রোজভ্যালি যেগুলো, ওগুলো তো মানি লন্ডারিং এর কেস, অতএব পিএমএল এ, তো রাজীব কুমার এগেনস্টে পিএমএল এর কেস কিছু নেই। তবে এইটুকু বলতে পারে, আগে এলে উড়িয়ে দিতাম কবে। অ্যান্টিসিপেটরি বেলে যেটা কলকাতা হাইকোর্ট অ্যান্টিসিপেটরি বেল দিয়েছিল রাজীব কুমারকে, সেই বেলের এগেনস্টে যে এসএলপি ফাইল করেছিল, তারপর অনেক কিছু বলছিল, বলতে চাইছিল যে ইনফ্লুয়েন্সিয়াল লোক, অমুক লোক, পলিটিক্যাল। সুপ্রিম কোর্ট, হ্যাঁ মুখ্যমন্ত্রী, সুপ্রিম কোর্ট কিচ্ছু শোনেনি, এসএলপি ডিসমিস করে দিয়েছে। অ্যাকচুয়ালি যেটা সেন্ট্রাল গভর্নমেন্টের, এটা একটা পলিটিক্যাল মোটিভ নিয়ে এগুলো করছে, তো একটা পলিটিক্যাল অ্যালিগেশন বলে দিয়েছি। ওরা যেটা চাইছে একটা পলিটিসাইজ করতে, আর it is not a political things at all. Rajiv Kumar যখন অফিসে ছিল, সেই যখন সবাই যেন ও অফিসে, হঠাৎ করে ওর বাড়িতে যাবে কেন? রাজীব কুমার এগেনস্টে কোনো মানি লন্ডারিং এর কেস দেয়নি, তাহলে কেস টেকে কি করে? ওর সারদা রোজভ্যালি যেগুলো, ওগুলো তো মানি লন্ডারিং এর কেস, অতএব পিএমএল এ, তো রাজীব কুমার এগেনস্টে পিএমএল এর কেস কিছু নেই। তবে এইটুকু বলতে পারে, আগে এলে উড়িয়ে দিতাম কবে।
ভোটের আগে কিভাবে টাকা তুলতে হবে কার্যত ফান্ড রেইজিং ফর্মুলা বলে দিলেন তুফানগঞ্জের তৃণমূল ব্লক সভাপতি, যিনি আবার কোচবিহারের জেলা পরিষদ সদস্য। বিজয়া সম্মেলনীতে বললেন, খোঁজ করে বের করব যে কারা কারা অর্থশালী লোক আছে, তাদের কাছে কিন্তু পার্টির চিঠিটা যাবে আগামী ভোটের জন্য।
খোঁজ করে বাইর করবো যে কারা কারা এরকম অর্থশালী লোক আছে, তাদের কাছে কিন্তু পার্টির চিঠিটা যাবে আগামী ভোটের জন্য। হ্যাঁ,
ভোটের আগে কিভাবে টাকা তুলতে হবে, কাদের থেকে তুলতে হবে, পার্টি জিতলে কাদের দেখভালের দায়িত্ব নেবে, বিধানসভা ভোটের আগে থেকেই পুঙ্খানুপুঙ্খভাবে সব বলে দিলেন কোচবিহারের তুফানগঞ্জের তৃণমূল নেতা, যিনি একাধারে তৃণমূলের ব্লক সভাপতি, আবার জেলা পরিষদের সদস্য। ভোটের আগে টাকা তোলার ফর্মুলা বলে দিলেন তিনি।
যদি ভোটে খরচা হয় এই অঞ্চলে এমনি হাওয়া উঠবে কি উঠবে কিনা, এটার জন্য যারা আছেন তাদের লোক আমি কিন্তু এগুলো খোঁজ করে বাইর করবো যে কারা কারা এরকম অর্থশালী লোক আছে, তাদের কাছে কিন্তু পার্টির চিঠিটা যাবে আগামী ভোটের জন্য। হ্যাঁ, যে কিছু ফান্ড ভোটের জন্য দিতে হবে, তারা যদি দেয়, যারা দিবে তাদের অঞ্চলটা জিতলে পার্টির ক্ষমতায় থাকলে তারা যখন যে প্রধান থাকবে তাকে আমি দায়িত্ব দিব যে এই লোকগুলা সহযোগিতা করছে, এই লোকগুলা যেন পরবর্তীতে এই অর্থটা পরিশোধ করা যায়।
মহিষকুচি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের বিজয় সম্মিলনীর প্রস্তুতি বৈঠকে এভাবেই খোলাখুলি টাকা তোলার উপায় বলে দিলেন তৃণমূল নেতা। কেন টাকা দিতে হবে তাও বুঝিয়ে দিলেন।
রোগের জন্য অ্যাডভান্স, যেমন আপনার ভ্যাকসিন নেয় না, যে অমুক ভ্যাকসিন নিলে আমি পয়সা যাবো, তা আপনার এই টাকাটা ভ্যাকসিনের জন্য দিবেন, পয়সা গেলেন তারপরে আবার ওষুধের নাম দাম নিয়ে নেবেন, কিন্তু ভোটের সময় করতে হবে, নাহলে এত টাকা আমরা একটা ব্লকের থাক থেকে জোগাড় করা সম্ভব না। কারণ
এ নিয়ে কটাক্ষ ছুড়ে দিয়েছে বিজেপি।
সবাই জানে তৃণমূল কংগ্রেস কাটমানির দল, তৃণমূল কংগ্রেস তোলাবাজের দল, তৃণমূল কংগ্রেসকে তোলামূল বলা হয়। সুতরাং এই তৃণমূল কংগ্রেসের এই দুর্নীতি, এই তোলাবাজি যতদিন তৃণমূল কংগ্রেস থাকবে তার সঙ্গে এটাও থাকবে।
পরে অবশ্য নিজের বক্তব্যের ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন ওই তৃণমূল নেতা।
এটা ভুল তথ্য, আপনি টোটাল ব্যাপারটাকে ই করেনি, ভিডিও করেনি। আমরা একটাই কথা বলেছি যে আগামী দিনের যে বিজেপির বিরুদ্ধে লড়াই করতে গেলে আমাদের হাতে আর্থিক ক্ষমতা কম, আমরা যারা তৃণমূল কংগ্রেসের কর্মী তারা আমরা কিছু সাহায্য সহযোগিতা করে এই অর্থ দিয়ে আমরা এখানে বিজেপির বিরুদ্ধে লড়াই করব।
তিনি কোন পরিপ্রেক্ষিতে এই ধরনের কথা বলেছেন আমার বোধগম্য হচ্ছে না। তবে এই বিষয় গুলো নিয়ে নিশ্চিতভাবে দল তার সঙ্গে কথা বলে নেবে। তবে এই ধরনের কথা বলা সমীচীন হয়নি করে।
বিজয় সম্মিলনী মানে শুভেচ্ছা জানানোর জন্য একত্রিত হওয়া, আর সেখানে কিনা তৃণমূল নেতার এই বিতর্কিত মন্তব্য। শুভেন্দু ভট্টাচার্যর রিপোর্ট, ABP Ananda, কোচবিহার।